হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যে দুটি টপিক নিয়ে কথা বলবো তা হচ্ছে প্রধানমন্ত্রীর পক্ষে খুকির দায়িত্ব নিল জেলা প্রশাসন এবং chanchal chowdhury ঝড় তুলেছেন যে স্ট্যাটাসে। তো শুরু করা যাক বিস্তারিত। রাজশাহীর নারী পত্রিকা বিক্রেতা দিলাফরোজ খুকির দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর পক্ষে রাজশাহীর জেলা প্রশাসন খুকির দায়িত্ব নিয়েছে। প্রায় তিরিশ বছর ধরে রাজশাহী নগরীতে পত্রিকা বিক্রি করেছেন খুকি। নিঃসন্তান খুকি আয়ের একটি বড় অংশ অসহায় মানুষদের মাঝে বিলিয়ে দেন। পত্রিকা বিক্রির কাজে নামায় তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে পরিবারের সদস্যরা। এরপর থেকে নগরীর শিরোইল এলাকার পৈতৃক জায়গায় বাড়ি তুলে একাই বসবাস করে আসছেন অদম্য খুকি। কিন্তু বয়সের ভারে নুয়ে পড়া খুকির দিন কাটছিল নিদারুণ কষ্টে। সম্প্রতি খুকি আলোচনায় আসলে এরপর থেকে খোঁজ নিতে খুকির বাড়িতে ভিড় জমাচ্ছেন লোকজন। অনেকেই নিয়ে আসছেন উপহার, খুশি হয়ে সেগুলো গ্রহণ করছেন তিনি। তিনি জানিয়েছেন এগুলো যাদের বেশি প্রয়োজন তাদের বাড়ি পৌঁছে দেবেন। এর আগে লোক পাঠিয়ে খুকির খোঁজ খবর নিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। ছুটে গিয়েছিলেন রাজশাহীর জেলা প্রশাসক আব্দুল জলিল। এরপর জেলা প্রশাসনের তরফ থেকে খুকির দেখাশোনার দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিবেশী নাহিদ আক্তার তানিয়াকে। স্থানীয় একটি আর্ট স্কুলের শিক্ষক তানিয়াও পরিবার নিগৃহীত হয়ে একমাত্র সন্তান নিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন। তানিয়া জানান, তিনি খুকিকে মায়ের মতোই দেখেন। তাকে দেখাশোনা করেন বলেই খুকির পরিবারের সদস্যরা তাকে নানাভাবে হয়রানি করেছেন। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে জেলা প্রশাসন। এই তথ্য নিশ্চিত করে রাজশাহীর জেলা প্রশাসক আব্দুল জলিল জানিয়েছেন, তারা স্থানীয়দের খুকির যত্ন নিতে বলেছেন এবং তার উপর যে কোনো ধরনের হামলার বিরুদ্ধে সতর্ক থাকতে বলেছেন। জেলা প্রশাসক বলেন, খুকির অর্থ সাহায্যের প্রয়োজন খুব একটা নেই, তার প্রয়োজন হলো সামান্য যত্ন, পরিবারের সদস্যদের ভালোবাসা এবং সবার কাছ থেকে একজন মানুষ হিসেবে সম্মান পাওয়া। প্রশাসনের পক্ষ থেকে তার বাড়ি সংস্কার করা হচ্ছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম তার জন্য নতুন পোশাক সহ বিভিন্ন উপহার সামগ্রী পাঠিয়েছেন। অপরদিকে chanchal chowdhury তার স্ট্যাটাসে ঝড় তুলেছেন। দেশের জনপ্রিয় অভিনেতা chanchal chowdhury অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছেন তিনি। যে কোনো চরিত্রেই যেন মানানসই। তার অভিনীত মনপুরা ও আয়নাবাজি চলচ্চিত্র দুটি গেল এক যুগের সেরা ব্যবসা সফল ছবি হিসেবে সমাদৃত। এই অভিনেতার অভিনয় ক্যারিয়ারের চব্বিশ বছর চলছে। আগামী বছরে তিনি পা রাখবেন রজত জয়ন্তীতে। সম্প্রতি তিনি ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি তুলে ধরেছেন তার ভাবনায় টেলিভিশনের নানা সংকট ও একাল সেকালে নানা বিশ্লেষণ। তিনি লিখেছেন, টেলিভিশনের অসুখ এবং একাল সেকাল। আর একটা বছর পার হলে টেলিভিশনে আমার মুখ দেখানো পঁচিশ বছর পূর্ণ হবে। এই লাইনটি পড়ার সাথে সাথেই অনেকেই আমার বয়স বা শরীর স্বাস্থ্য নিয়ে কিছু কথা বলতে পারেন। যেমন অনেকেই আমাকে ইদানিং প্রায় বলে থাকেন আমার শরীরটা একটু ভারী হয়ে গেছে, মাথার চুল পাতলা হয়ে গেছে, দেখতে আগের মতো নেই। মোট কথা আমার ভেতর সেই কচি ভাবটা নেই। এটাই বাস্তবতা। বয়স বাড়ার সাথে সাথে এরকম হওয়াটাই স্বাভাবিক। অনেকে আবার হলিউড বলিউডের অনেক অভিনেতাদের সাথেও তুলনা করতে কুণ্ঠাবোধ করেন না। তারা যদি দীর্ঘ বয়স পর্যন্ত নিজেদেরকে সুন্দর ও সুঠাম দেহি রাখতে পারেন, আমি বা আমরা কেন পারছি না? এই দীর্ঘ লেখাটি পুরোটা পড়লে অনেক প্রশ্নেরই জবাব মিলতে পারে। বোঝা যাবে আমরা কোথায় কিভাবে কাজ করছি।
তবে এই লেখাটি আমার টেলিভিশন বা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট মানুষগুলোকে উদ্দেশ্য করে লেখা। এর বাইরে যারা পড়বেন টেলিভিশন সম্পর্কে তাদের কিছু নতুন ধারণা হতে পারে, কারণ এটা দর্শকদের প্রতিদিনের প্রশ্ন। আগের মতো সুস্থ, সুন্দর, রুচিশীল, জনপ্রিয় নাটক এখন কেন নির্মিত হচ্ছে না? আমাদের সিনেমার একসময় সোনালি অতীত ছিল, কিন্তু অযোগ্য ও স্বার্থপর লোকের আধিপত্যে আমরা সে অতীত হারিয়েছি। পরবর্তীতে টেলিভিশন নাটক দেশের অধিকাংশ মানুষের সুস্থ বিনোদনের মূল ভূমিকায় অবতীর্ণ হয় এবং আস্থা অর্জন করে। বিভিন্ন সময়ে নানা সংকট পার করে টেলিভিশন শিল্প একটা শক্ত অবস্থান তৈরি করতে পারলেও পূর্ণাঙ্গ পেশাদারিত্ব কখনোই এর মাধ্যমে প্রতিষ্ঠিত হয়নি। ফলে টেলিভিশন নাটকও একসময় বাংলা সিনেমার মতোই কিছু সুবিধাভোগী অযোগ্য মানুষের দখলে চলে যায়। সুস্থ সুন্দর পরিশীলিত টেলিভিশন নাটকের ধারাটি নানান চক্রে পড়ে, নিজস্ব শিল্প ও সৌন্দর্য হারাতে থাকে। সেগুলো আমাদের চোখের সামনেই। দিনের পর দিন, বছরের পর বছর ধরে শিল্পের খোলস থেকে টেনে বের করে নাটককে শুধুই ব্যবসার উপাদান হিসেবে ব্যবহার করা শুরু হয়। অধিকাংশ চ্যানেল, এজেন্সি, প্রডিউসার, ডিরেক্টর, কলাকুশলী শুধু নিজেদের স্বার্থ আর ব্যবসা দেখতে গিয়ে প্রকৃত ভালো আর মন্দের পার্থক্য গুলিয়ে টেলিভিশন নাটককে অখাদ্যে পরিণত করেছে। আস্তে আস্তে টেলিভিশন নাটককে শিল্পের মাপকাঠি থেকে বের করে এনে ভিউ আর মাপকাঠিতে মাপা শুরু হয়েছে। ভিউ আর টিআরপির দোহাই দিয়ে এর চক্করে পড়ে আমরা আমাদের নাটকের মান কোথায় নামিয়ে ফেলেছি সেটাও মনে রাখা দরকার। ইদানিং ভালো টেলিভিশন নাটকের সংখ্যা এতটাই কমে গেছে যে তা দিয়ে এত বড় একটা ইন্ডাস্ট্রি চলতে পারে না। এক্ষেত্রে সকলেরই সমান দায় রয়েছে। শুধু ভিউ না দেখে সংশ্লিষ্ট সকল নাটকের মানটা দেখা অনেক বেশি জরুরি বলে আমি মনে করি। প্রত্যেকটি টেলিভিশন চ্যানেল বা নাটক ব্যবসায়ীরা নাটকসহ বিভিন্ন কন্টেন্ট দিয়ে আয়ের নতুন পথ খুঁজে পেতে ব্যবসার কায়দা যেমন বেড়ে চলেছে নানাভাবে, সেই সাথে নাটকের বাজেটও কমছে অবিশ্বাস্য গতিতে। কেউ হয়তো বিশ্বাস করবেন না, দশ বছর আগে নাটকের যে বাজেট ছিল এখন তার চার ভাগের এক ভাগ নেমে এসেছে। অধিকাংশ ক্ষেত্রে যে বাজেটটুকু বরাদ্দ হচ্ছে চ্যানেল থেকে, কন্ট্রাক্ট প্রথার প্যাচে পড়ে অর্ধেক চলে যাচ্ছে এজেন্সি, প্রডিউসার ও ডিরেক্টরদের পকেটে। কোনো মতে বাকি টাকাটুকু দিয়ে ধরতক্তা মারপেরেক পদ্ধতিতে নাটক নির্মাণ হচ্ছে। সম্মানিত অধিকাংশ ডিরেক্টরগণ এখন নাটক নির্মাণের কন্ট্রাক্টর হয়ে গেছেন, যে কারণে বাজেট স্বল্পতার জন্য তিন দিনের কাজ একদিনে করতে গিয়ে কলাকুশলী সহ সকলের প্রাণ ওষ্ঠাগত। নাটকের গুণগত মান রক্ষা এই কার্য ধারাবাহিকতায় সম্পূর্ণই অসম্ভব হয়ে পড়েছে। হাতে গোনা কিছু অভিনয়শিল্পীর ভিউ আর টিআরপিকে পুঁজি করে চলছে এই নাটক ব্যবসা। তাতে করে অনেক যোগ্য অভিনেতা, অভিনেত্রী, ডিরেক্টর, প্রডিউসাররা হচ্ছেন বঞ্চিত। আর যোগ্য নাট্যকাররা তো অপ্রয়োজনীয় বস্তুতে পরিণত হয়ে গেছে, কারণ তথাকথিত নাটক নির্মাণ করতে কোনো স্ক্রিপ্ট লাগে না, সে কারণে ভালো নাট্যকারের সংখ্যা বাড়েনি। হাতে গোনা কয়েকজন নাট্যকারকে আমরা জাদুঘরে সাজিয়ে রেখেছি। পেশাগত যোগ্যতা বিচার করে খুবই কম কাজ হচ্ছে। ব্যক্তিগত লেনদেন অধিকাংশ ক্ষেত্রে নাটককে প্রভাবিত করছে। যার যার সুবিধা বুঝে অধিকাংশ মানুষ চুপ করে আছে, মুখ খোলারও প্রয়োজন বোধ করছে না তারা। টেলিভিশন নাটকের বিভিন্ন সংগঠনগুলো নানান কার্যক্রম নিয়ে নানান ব্যাপারে সচেতন থাকলেও নাটকের বাজেটও সার্বিক মান বৃদ্ধির ক্ষেত্রে করণীয় পথ এখনও নিশ্চিত করতে পারেনি। টেলিভিশন নাটকের দেয়ালে আসলে অনেক আগেই শেষ পেরেক ঠোকা হয়ে গেছে।
দেশি বিদেশি ওটিটি প্ল্যাটফর্ম বা ওয়েব চ্যানেলগুলো আমাদের টেলিভিশনের দুর্বল জায়গা মানে অসুখটা বুঝতে পেরেছে, সেভাবেই তারা আগাচ্ছে। কে টিকে থাকবে, টেলিভিশন নাকি ওটিটি প্ল্যাটফর্ম? যারা দর্শককে ভালো কিছু দেবে তারাই টিকে যাবে। আমাদের দেশে কিন্তু ওয়েব চ্যানেলের দর্শক নেহাতই কম নয়। আগামী দুই বছর সব হিসেব কিন্তু গরমিল হয়ে যাবে। নিশ্চয়ই টেলিভিশন ইন্ডাস্ট্রির সাথে সংশ্লিষ্ট সকল মানুষ এবং দর্শক কেউই চান না আমাদের টেলিভিশন ও সিনেমার মতো তলিয়ে যাক। আমাদের টেলিভিশনগুলো যদি ওয়েব চ্যানেলগুলোর সাথে পাল্লা দিয়ে আগাতে চায়, টিকে থাকতে চায়, তাহলে বোধহয় নতুন করে ভাবা খুবই দরকার। টেলিভিশন নাটকে সেই গ্রহণযোগ্যতা ফিরিয়ে আনতে নতুন সময় টিকে থাকতে এখন আশু প্রয়োজন সঠিক পরিকল্পনা, যোগ্য মানুষ, যোগ্য বাজেট। যেহেতু দীর্ঘদিন টেলিভিশনে কাজ করছি, টেলিভিশনকে ভালোবাসি, এই কথাগুলো বলা আমি আমার দায়িত্ব মনে করছি। আমার কথায় কেউ কষ্ট পেলে আমি ক্ষমা প্রার্থী। সংশ্লিষ্ট সকল সংগঠন টেলিভিশন চ্যানেলগুলোর সাথে আলোচনা করে তার অসুখ সারিয়ে তুললেই বেঁচে যাবে আমাদের টেলিভিশন নাটক, বাঁচবে টেলিভিশন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।